চলো বন্ধুরা, আজকে ঘুরে আসি আমাদের বাড়ি কালী পুজোয়। কালী পুজোর দিন দুপুরবেলা আমি বানিয়েছিলাম ভাত, ডাল, ফুলকপি আলুর তরকারি, শাক ভাজা, আলু ভাজা, বেগুনের বেগুনি ও চাটনি। এই দিয়েই দুপুরবেলাটা খেয়ে নিলাম আমরা। তারপর বিকেলবেলা চলে গেলাম কেনাকাটি করতে। বাজার করতে হবে তো, কালী পুজোর বাজার মানে অনেক বাজার, তাই সন্ধেবেলা চলে গেছিলাম। অনেকটা লেট হয়ে গেছিলো বটে, কিন্তু তাও ম্যানেজ করে নিয়েছি। মা একদিকে গোছাচ্ছিল, আমি একদিকে সবজিগুলো কেটে নিচ্ছিলাম ভালো করে। দেখো আমার আলু কাটা, ফুলকপি কাটা হয়ে গেছে, কিন্তু এটা দিয়ে লাবড়া হবে। তারপর শাক ভাজা, টমেটোর চাটনির টমেটোগুলো কেটে নিয়েছিলাম। এই আমার মশলাপত্র। কালী পুজোটা আমার কাছে একটা আবেগ, প্রতি বছরই আমি করি, ছোট হোক বড় হোক ওটা আমাকে করতেই হবে। এই মায়ের পাঁচ রকম ভাজা, তার সঙ্গে এই লাবড়ার সবজিগুলো কেটে নিয়েছি। ভাজার মধ্যে ছিল বেগুন ভাজা, পটল ভাজা, শিম ভাজা, ফুলকপি ভাজা, শাক ভাজা ও সঙ্গে আলু ভাজা। আমি জানি না কেন কালী ঠাকুর আমাকে বড় টানে, আর আমি কালী পুজোর রান্নাটা নিজের হাতেই করে নিই। আমার নিজের হাতে করতে ভালো লাগে, যদিও বা আমি দীক্ষিত নই, তাও আমার নিজের হাতে করতে ভালো লাগে। লাবড়া চাটনি হয়ে গেছে, এখানে ভাজাগুলোও আমি করে নিয়েছি। দেখো সব নিজের হাতে একা একাই কেটেছি, একা একাই করেছি, জানি না কতটা কি করতে পেরেছি। পায়েসটা আমি করে রেখেছিলাম। এখন প্রায় কটা বাজে জানো? এখন বাজে এগারোটা। এই আমার খিচুড়িটাও রেডি হয়ে গেছে। মায়ের ভোগের খিচুড়ি এরকমই একটু শুকনো শুকনো হয়। দেখো মাকে ভোগ দিয়েছি। সব ক্লিপিংগুলো তো তুলতে পারিনি, যে ক্লিপসগুলো আমার কাছে ছিল সেগুলো দিয়েই ভিডিওটা তোলা। দেখো লুচি বানিয়েছিলাম, এই পাঁচ রকম ভাজা দিয়েছি, তার সঙ্গে মায়ের ফুলগুলো সাজিয়ে নিয়েছি। পোলাও করেছিলাম, এটা মাকে আমি স্পেশালি অল্প করে করে দিয়েছিলাম নিজের হাতে। আলুর দম ছিল তার সাথে, সুজি ছিল, পায়েস ছিল, চাটনি ছিল, লাবড়া ছিল, খিচুড়ি ছিল, বোঁদে ছিল। দেখো যতটুকু পেরেছি নিজের হাতে সাজিয়েছি। এখানে ফল ছিল, চিড়ে মুরকি ছিল, নাড়ু ছিল, সন্দেশ ছিল, দই ছিল।
মায়ের থালাটা আমি নিজের হাতেই সাজিয়েছি, মাটির থালায় মাকে সব রকম খাবার দিয়েছি। দেখো কেমন হয়েছে, আমাকে কিন্তু জানিও। আমি মায়ের পুজোটা প্রতি বছরই করি, ভিডিও তুলি না, কিন্তু প্রতি বছরই হয়। এই আমার মাকে সাজিয়েছিলাম, এই আমার মায়ের খাবার। দেখো আমি একা একাই কিন্তু এই পুজোটা করি, কোনো ব্রাহ্মণ আসে না। আগে ব্রাহ্মণ আসতো বড় করে যখন পুজো হতো, এখন আমি মা দুজনে মিলেই পুজোটা করে নিই। দেখো এই ছিল আমার কালী পুজোর ভ্লগ।